আসন্ন পঞ্চায়েত নির্বাচন নিয়ে উনুকোটি জেলার ভোটের সার্বিক পরিস্থিতি নিয়ে সাংবাদিক সম্মেলন করেন উনুকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা আগামী আটই আগস্ট উনুকোটি জেলার গৌণনগর ব্লকের পঁচাত্তরটি চণ্ডীপুর ব্লকের অনুষাটটি এবং কুমারঘাট ব্লকের একশোটি পোলিং স্টেশনে ভোট গ্রহণ হবে আগামী বারোই আগস্ট হবে ভোট গণনা গৌনগর ব্লকের ভোট গণনা হবে বৈদ্যনাথ মজুমদার স্ট্রিটের স্কুলে চণ্ডীপুর ব্লকের ভোট গণনা হবে চণ্ডীপুর ব্লক অফিসে কুমারঘাট ব্লকের ভোট গণনা হবে কুমারঘাট পঞ্চায়েত সমিতির অফিসে গৌনগর ব্লকের ভোট গণনার ক্ষেত্রে কুড়িটি টেবিলে থাকবে অন্যদিকে চণ্ডীপুর ব্লকের ভোট গণনা চোদ্দটি টেবিলে থাকবে কুমারঘাট ব্লকের গণনা সম্পর্কে বলতে গিয়ে জেলা শাসক দিলীপ কুমার চাকমা বলেন যে কুমারঘাট ব্লকের ভোট গণনা দুটি হলে সম্পন্ন হবে প্রতিটি হলে গণনার জন্য বারোটি করে টেবিল থাকবে জেলার পরিস্থিতির সম্পর্কে বলতে গিয়ে জেলা পুলিশ আধিকারিক কান্থা জংকির বলেন যে জেলার তিনটি ব্লকের মধ্যে গৌরনগর ব্লকে কিছু স্পর্শকাতর এলাকা রয়েছে তবে প্রশাসন ও পুলিশ আধিকারিক দক্ষতার সাথে ভোটারদের নির্বিঘ্নে ভোটদানে অঙ্গীকারবদ্ধ হিসাবে কাজ করে যাচ্ছে ঊনকোটি জেলার জেলাশাসক অফিসের কনফারেন্স হলঘরে ঘরে অনুষ্ঠিত সাংবাদিক সম্মেলনে জেলাশাসক দিলীপ কুমার চাকমা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই বিষয়গুলো তুলে ধরেন ঊনকোটি জেলার পুলিশ সুপার কান্দা জাঙ্গিরও সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন জেলাশাসক ও জেলা পুলিশ সুপার ছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক অর্ঘ সাহাব শহরের মহকুমা শাসক প্রদীপ সরকার কুমারঘাটের মহকুমা শাসক এস চাকমা গৌরনগর ব্লকের বিডিও প্রণয় দাস চণ্ডীপুর ব্লকের বিডিও প্রসংসজিৎ মালাকার সহ আরও অন্যান্য আধিকারিক শাহ ইলেকশন ডিউটি বোর্ড অ্যাসপার শিডিউল গতকালকে আমরা সম্পন্ন করেছি সেখানে পার্সেন্টেজ অফ ভোট যেটা পড়েছে টোটাল আমাদের ওয়ান জিরো সিক্স জিরো অ্যাপ্লিকেশান আমরা পেয়েছিলাম তার মধ্যে নশো বাষট্টি জন কাস্ট করেছে পার্সেন্টেজ হিসাবে বলতে পারি নাইনটি পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্ট কাস্ট হয়েছে ব্লক ওয়াইজ যদি বলি গৌরনগরে নাইনটি ফাইভ পার্সেন্ট চন্ডীপুরে এইটটি এইট পার্সেন্ট এবং কুমারঘাটে এইট্টি নাইন পার্সেন্ট কাস্টিং হয়েছে সেই অনুসারে আগামী আটই অগাস্টকে কেন্দ্র করে আমরা পলিটিক্যাল পার্টির মিটিং এক্ষুনি সমাপ্ত করেছি ওনাদেরকে জানিয়ে দিয়েছি যে ওনাদের যে সমস্ত প্রটোকল আছে সেগুলো মেনটেন করার জন্য যেমনটা আগামী ছয় তারিখ মানে কালকে বিকেল চারটা থেকে সরব পর্বের সমাপ্তি এবং সেটা জন্য আমরা যেটা সিআরপিসি ওয়ান ফোর আমরা যেটা লাগু করি নতুন এক অনুসারে আমরা ওই সেকশানটা লাগু করবো আজকে তাদেরকে আমরা বলেছি যে কোনো ধরনের ক্যাম্পেইন জমায়েত আপনারা পাঁচের অধিক লোক করতে পারবেন না এবং সেই ধারাটা আমরা আগামী নয় তারিখ সকাল ছয়টা পর্যন্ত বলবৎ থাকবে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে আমরা যেটা চিন্তা ভাবনা নিয়েছি যে ইলেকশনের দিন যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে বিশেষ করে পলিটিক্যাল পার্টিদের মধ্যে যাতে কোনো ধরনের সংঘর্ষ না হয় তার জন্য তাদেরকে আমরা অনুরোধ করেছি সঙ্গে আমাদের ম্যাডাম সতর্ক করে দিয়েছেন যেহেতু সিএপিএফের সংখ্যাও আমাদের এখানে এসছে পরবর্তীতে ম্যাডাম বলবেন কতটা সিএপিএফ এসছে কোম্পানি আর যেখানে যেখানে পোলিং এজেন্ট দিতে গিয়ে কারোর যদি কোনো অসুবিধা হয় সেটারও উনি দায়িত্ব নিয়েছেন আমাদেরকে ইনফর্ম যাতে করে সব যথাসময়ে টিং হল এবং স্ট্রং রুমের স্থাপন করেছি এগুলো একটু ক্লিয়ারলি বললে ভালো হয় গৌরনগরে আমরা বৈদ্যনাথ মজুমদার সিটি হায়ার সেকেন্ডারি স্কুলে স্ট্রং রুম এবং কাউন্টিং হলের সেট আপ করেছি সেখানে টোটাল একুশটা টেবিল থাকবে মানে টোয়েন্টি প্লাস ওয়ান কুড়িটা কাউন্টিং টেবিল এবং একটা আরও টেবিল চণ্ডীপুরে টোটাল টেবিল থাকছে পনেরোটা চোদ্দো প্লাস এক তার মানে চোদ্দোটা কাউন্টিং টেবিল এবং একটা আরও টেবিল কুমারঘাটে আমাদের হচ্ছে কুমারঘাট ব্লকে দুটো এখানে আমাদের ইয়ে হবে কাউন্টিং হল হবে প্রতিটিতে বারো প্লাস ওয়ান মানে বারোটি হবে কাউন্টিং টেবিল এবং একটা হবে রিটার্নিং অফিসারের টেবিল তো টোটাল ওখানে ছাব্বিশটা টেবিল থাকছে দুটো রিটার্নিং অফিসারের এবং চব্বিশটা হচ্ছে কাউন্টিং টেবিল তো এই দুটো মিলে টোটাল আমাদের এই জেলায় তিনটি ব্লকে চারটি কাউন্টিং হলের ব্যবস্থা আমরা করেছি আশা করা যাচ্ছে যে আমরা যদি চার থেকে শুয়া চার রাউন্ড যদি গণনা করি তাহলে পরে এই গণনা শেষ হবে কারণটা আমি একটু বলে দিই যে আমাদের ফ্টি ফাইভ তো আমাদের বিশটা যদি টেবিল হয় তাহলে চার রাউন্ডের মধ্যে এটা শেষ হবে চণ্ডীপুরে আছে ফিফটি নাইন পলিং স্টেশন সেখানে চতুর্থটা টেবিল আছে মানে সুয়া চার ওখানে মোটামুটিভাবে লাগবে রাউন্ড এবং কুমারঘাটে হচ্ছে একশোটা একশোটা যদি হয় ওনার টেবিল আছে ওখানে চব্বিশটা তো চব্বিশে যদি হয় চার রাউন্ড শেষ করে আরেকটা রাউন্ডে আমাদের যেতে হবে